ঢোলাহাটে আপনারা জানেন গতদিন ডাইরেকশন দিয়েছিল যে সিবি সিআইডি তারা রিপোর্ট ফাইল করবে তদন্তের অগ্রগতি নিয়ে। আর গতদিন আমাদের কাছে যে সেকেন্ড পোস্টমর্টম হয়েছিল সেই পোস্টমর্টমের রিপোর্টটা আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এখন আজকে মামলা হওয়ার কথা, এখনো হয়নি, আমরা অপেক্ষায় আছি।
স্যার, যেটা কি সিআইডি তদন্ত দেওয়া হয়ে গেছে?
সিআইডি তদন্ত আগে শুরু থেকেই করছে, যখন আমরা মামলা করেছি তখন থেকেই সিআইডি হাতে তুলে দেওয়া হয়েছে প্রথম দিনেই। সিআইডি তদন্ত করছে আর তার রিপোর্টটা আজকে পেশ করার কথা ছিল। আমরা আমাদের এই সিআইডি তদন্ত করতে পারবে কি পারবে না এটা নিয়ে বাড়তি কি সাবমিশন আমরা করবো, এটা আগামী দিনে যখন হিয়ারিং হবে তখন আমরা করবো।
আমরা দেখলাম যে অমৃতা সিনহার বেঞ্চে যখন কেসটা ছিল তখন লাশ তুলে পোস্টমর্টম করতে বললো, তারপরে রাজশ্রী ভট্টাচার্যের বেঞ্চের এই মামলাটা সরিয়ে তারপর থেকে মানে কোনো রকমভাবে কেসটা এগোচ্ছে।
মামলার অগ্রগতি হচ্ছে এখন। পোস্টমর্টম রিপোর্ট যেহেতু আমাদেরকে হ্যান্ড ওভার করেছে, আমরা খুব স্বাভাবিকভাবেই পোস্টমর্টম যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো পরের দিন মামলার সময় আমরা তুলে ধরবো। হ্যাঁ,
আর আর সারা রাজ্যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে তিলোত্তমা নিয়ে সেই জায়গা আমাদের রাজ্যের বড় বড় পুলিশ প্রশাসনকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় ঢোলাহাটের আবু সিদ্দিকীর যে মেরেছে থানার বড়বাবু এবং থানার একজন এসআই, কিন্তু এসআইকে সরিয়ে দেওয়া হলে থানার বড়বাবু কিন্তু এখনো সেই জায়গায় বহাল রয়েছে। কি বলবেন এটা নিয়ে?
এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে যখন মামলা শুনানি হবে তখন আমরা নিশ্চয়ই এই প্রশ্ন তুলব। আর এটাও সত্যি কথা যে রাষ্ট্র ব্যবস্থার উপরে আদালত ভরসা রাখবে এটা স্বাভাবিক। রাষ্ট্র ব্যবস্থার উপরে আদালত ভরসা রাখতে পারছে না এইটা অস্বাভাবিক। আর এই যে দীর্ঘদিন এই যে ঢোলাহাটের মামলা হয়েছে, আরও বিভিন্ন মামলা হচ্ছে, যেখানে আমরা এইসব প্রসঙ্গ তুলে ধরছি যে পুলিশ আইনের বিধি মেনে কাজ করছে না, সেই দীর্ঘদিনের অভিজ্ঞতা আস্তে আস্তে আমাদের আদালতের কাছে পৌঁছাচ্ছে। ফলে সেই তার নিরিখে একটা সময় আসে যখন আদালত রাষ্ট্র ব্যবস্থার উপরে এই যে কাজকর্ম যেগুলো হচ্ছে, বেআইনি কাজ করছে, আইনে বিধি মেনে যারা করছে না, এগুলো নিয়ে প্রশ্ন তুলছে। ফলে এটা একটা নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়ে আগাচ্ছে। ফলে ঢোলাহাটের মামলা এখন পেন্ডিং আছে। ফলে আমরা আগামী দিনে যখন এই শুনানি হবে তখন এই প্রশ্ন আমরা নিঃসন্দেহে তুলব।
এই যে আবু সিদ্দিকের মামলায় যে আপনাদের কাছে পোস্টমর্টম দিয়েছে, সেখানে কি জন্ডিস নিয়ে কোনো কিছু ইয়ে
পোস্টমর্টম
জজ
মানে দ্বিতীয় পোস্টমর্টম আপনার হাতে,
জন্ডিস নিয়ে যেটা পুলিশ অফিসার বলেছে,
ওরা প্রথমত বলেছিল যে জন্ডিস নিয়ে মারা গেছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে দেখা গেছে যে যে ধরনের মারধর করা হয়েছে তা পোস্টমর্টম রিপোর্টে খুব অ্যাপারেন্ট হয়ে আছে। ফলে এতে এই কথা রাজ্য পুলিশও স্বীকার করে নিচ্ছে এখন সিআইডি, যে মারধর করা হয়েছে এবং তার মৃত্যুর কারণও তাই।
এই পুলিশের হাতেই মারধর করা হয়েছে, মারা গেছে বলছেন, তো সেই পুলিশ তদন্ত যদি করে আপনারা কতটা,
সিআইডি তদন্ত করছে, রাজ্য পুলিশের এই শাখা করছে না। ফলে আগামী দিনে সিআইডিও করতে পারবে কিনা সেটা নিয়ে আমরা আদালতে আমরা আমাদের সাবমিশন রাখবো।
আপনি কোন সংস্থাকে দিয়ে তদন্ত করালে আইনজীবী হিসেবে আবু সিদ্দিকীর আইনজীবী?
কোনো সংস্থাই আজকাল ভালো কাজ করছে না। সিবিআই যেভাবে কাজ করছে তাতেও সাধারণ মানুষ সন্তুষ্ট নয়, সিআইডিও সন্তুষ্ট নয়। ফলে আদালতের তত্ত্বাবধানে নিরপেক্ষ অফিসারকে দিয়ে করতে হবে, এছাড়া আমরা আর কিছু বলতে পারছি না।
এই যে আনিস খান থেকে শুরু করে আবু সিদ্দিক যারা।
তাদের মামলা সিআইডির হাতে যাচ্ছে দেখছি ঢিলা।
সিআইডিও করতে পারেনি, সিবিআই এর কাছে সারদা ছিল, নারদা ছিল, এখনো শিক্ষা দুর্নীতি আছে, আর কয়লা দুর্নীতি আছে। হ্যাঁ, সিআই সিবিআই আজও আমাদের রাজ্যের যে সেকেন্ড মুখ্যমন্ত্রী বলে যাকে দাবি করা হয় হচ্ছে একটা অংশের মধ্যে থেকে, হ্যাঁ, সেই ব্যানার্জিকে ধরতে পারেনি। হ্যাঁ, ফলে সিবিআই এর কন্ডাক্ট নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে। ফলে আমরা কোনো তদন্তকারী সংস্থা যারা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে নিরপেক্ষ তদন্ত করতে করা উচিত ছিল, তারা কেউই করছে না বলেই আমরা মনে করছি। ফলে আদালতকেই দেখতে হবে যে কিভাবে এই নিরপেক্ষতা এনশিওর করা যায়।
আমরা দেখলাম যে কামদুনি থেকে শুরু শুরু করে ঢোলাহাট, ঢোলাহাট থেকে আনিস খান, তারপর আপনার হাঁসখালি থেকে শুরু করে রাজ্যের একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু বিচারের সুরাহা কেউ পাচ্ছে না। বিচার
বিচারে সুরাহা তখন হবে যখন সাধারণ মানুষ রাস্তায় থাকবে। এই রাষ্ট্র ব্যবস্থার এই সিস্টেমে ভরসা না করে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তাই দেখুন বিচার চলছে। সাধারণ মানুষ রাস্তায় নামতে পারলে বিচার হবে, এটা দীর্ঘদিন ধরে বলছি। এটা সাংবাদিকদের কাজ যেমন প্রচার করা, তেমন সাধারণ সাধারণ মানুষকে ওটা উপলব্ধি করতে হবে যে আপনার রাস্তায় নামলেই এই বিচার হবে, রাস্তায় না থাকলে বিচার হবে না।
শহরের মানুষ যতটা তাড়াতাড়ি এবং যতটা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পড়ে কোনো কিছু ঘটলে, গ্রামের মানুষের কিন্তু অনেক সমস্যা।
মানুষকে ভয় দেখানো হয়, একটা থ্রেট কালচার সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তার জন্য মানুষ ভীত হয়ে থাকছে। এই ভয়কে আমাদেরকে জয় করতে হবে আর সাহসকে সঞ্চারিত করতে হবে সারা মানুষের মধ্যে, তাহলেই আমরা বিচার পাবো।
স্যার, শেষ প্রশ্ন করবো। আমরা প্রথম থেকে আবু সিদ্দিকের নিয়ে সম্প্রচার করেছি, সেই জন্য অনেক মানুষ আমাদের চ্যানেলগুলো দেখে এবং প্রশ্ন করতে থাকে যে কি হলো, ওরা আইনজীবী আমাদেরকেই ভাবে তারা। তো যারা এই উদ্বিগ্নের মধ্যে রয়েছে তাদের জন্য একটু কি বলবেন আপনি?
বার্তা দেব, আদালতে লড়াই আমরা করছি, আমরা শেষ পর্যন্ত লড়বো, কিন্তু আমরা একা লড়তে পারবো না। আপনাদেরকেও রাস্তায় নামতে হবে, আর অন্যায়কে অন্যায় বলতে হবে এবং সমস্বরে বলতে হবে, উচ্চস্বরে বলতে হবে, তাহলে দেখবেন বিচার পাওয়া। বিষয় একটা হচ্ছে নতুন আইন ওয়ান সিক্সটিতে একটা প্রহিবিটরি অর্ডার পাস করেছিল যে বউবাজার, হেয়ার স্ট্রিট এবং ট্রাফিক গার্ডসের এই যে মেন এরিয়া, এই অঞ্চলে কোনো মিটিং মিছিল পজিশন হবে না, আগের আইনের ওয়ান ফর্টি ফোর ধারা অনুযায়ী, মানে একই প্রভিশন ওয়ান সিক্সটিতে আছে। সেটা চ্যালেঞ্জ করা হয়েছিল, কারণ এক তারিখে আরও একটা মিছিল ডাক্তাররা তাদের জয়েন্ট ফোরাম থেকে ঘোষণা করেছিল সবাইকে আহ্বান করে। আজকে আদালতে অ্যাডভোকেট জেনারেল বলেছেন যে হেয়ার স্ট্রিট এবং বউবাজার অঞ্চলে কোনো ওয়ান ফর্টি ফোর বা নতুন আইনে ওয়ান সিক্সটি কোনো প্রহিবিটিভ ডিরেকশন নেই, শুধুমাত্র কেসি দাস এই দোকান, মিষ্টির দোকান থেকে শুরু করে ভিক্টোরি হাউস এইটুকু এলাকায় একটা রেস্ট্রিকশন ইম্পোজ করা হয়েছে।
আর গতকাল আমাদেরকে ইন্টিমেট করা হয় যে মাত্র এক হাজার লোকের জমায়েত আমরা করতে পারবো, করে মিছিল করতে পারবো, এবং সেটা পাঁচটার আগে করতে হবে অথবা সাতটার পরে করতে হবে। আদালতে এই প্রশ্নটা উঠে আসে। আদালত খুব স্বাভাবিক কারণেই যে প্রশ্ন করে যে সাধারণ মানুষ যদি এই মিছিলকে সমর্থন করে রাস্তায় নেমে আসে তাহলে সেখানে পুলিশ কি করবে? আর পুজোর প্রসঙ্গ উঠে আসে যে পুজোর সময়ও তো এইরকমভাবেই লক্ষ লক্ষ লোক রাস্তায় ঠাকুর দেখতে নেমে আসে। সেখানে আদালত নির্দেশ দিয়েছে দুপক্ষকে শুনানি করার পর যে আমাদের যে ঘোষিত প্রোগ্রাম কলেজ স্কোয়ার থেকে শুরু করে রবীন্দ্র সদন পর্যন্ত যে মিছিলের প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণা অনুযায়ী সেই নির্দিষ্ট সময় বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই মিছিল কর্মসূচি চলবে এবং কলকাতা পুলিশ কমিশনের দায়িত্ব হচ্ছে যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এই মিছিলকে অর্গানাইজ করা যায় তার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া।
মানে পুজোর যে জমায়েত নিয়ে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছিল, সেটা বলা যায় যে আদালতে আজকে মিটলো।
হ্যাঁ, কারণ ওয়ান ফর্টি ফোর জারি থাকলে বা নতুন আইনে ওয়ান সিক্সটি থ্রির যে প্রহিবিটরি ডিরেকশন ছিল তা যদি জারি থাকতো তাহলে ওই অঞ্চলে জমায়েত করতে পারতো না। ফলে আজকের নির্দেশের পরে ওই অঞ্চলে যেসব পুজো অর্গানাইজাররা করছে বা কোনো ধরনের রেস্ট্রিকশন ওই অঞ্চলে থাকবে না, সেখানেও সবাই স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, স্বাভাবিক কর্মসূচি থাকবে।